আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় পাখি, জাতীয় পাখি কোনটি? দেখি কেউ পারে কিনা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
দিনকাল চলে ভালো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা চালা ভালোই চালা আলহামদুলিল্লাহ।
এই দোকানপাট কি সব আমনের নাকি?
ওই হ্যাঁ, আমি আর কি চালাই বর্তমানে।
মানে এটার মালিক আমনে? ইয়া তা মামা, আমরা তিনটে প্রশ্ন করবো, তিনটে প্রশ্ন ভিতরে যদি আপনি একটা অ্যান্সার দিতে পারেন, একটা তাহলে হইবে।
হ্যাঁ, এর মালিক আমি।
তিনটে প্রশ্ন করবো, একটা অ্যান্সার দিতে পারলে আপনার জন্য একটি গিফট আছে, আপনি খুশি হয়ে দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ,
আপনি যদি পারেন তাহলে খুশি হয়ে দিব, আর না পারলে সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি কি রাজি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তাই প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের জাতীয় পাখি, জাতীয় পাখি কোনটি?
জাতীয় পাখি হলে যে দোয়েল পাখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা মামা কেমনে কি পারলেন মামা? জাতীয় পাখি পাইতে লাইছেন? মামায় পড়ালেখা করছেন কোন তামায়?
আমি পড়ালেখা কিছু করিনি।
এই না পড়েই পাইতে লাইছেন। তাই তিনটে প্রশ্ন একটা পাচ্ছেন কিন্তু আমি পুরস্কার পাই গেলাইছেন অলরেডি। তা যদি দুইটা পারেন তাহলে মনে করেন একশোতে একশো পারেন মামাই। আর দুই নম্বর হইছে যে বাংলাদেশের জাতীয় জাতীয় প্রাণী, জাতীয় প্রাণী কোনটি?
জাতীয় প্রাণী হলে যাইয়া
জাতীয় প্রাণী দেখেন, ভাবেন মামা, না পারলে সমস্যা নেই, ভাববে টেপবে না পারলে পাস করে দেবো। আর একটা জিজ্ঞাম,
জাতীয় প্রাণী হলে যাইয়া
জাতীয় প্রাণী, জাতীয় পাখি হইছে দোয়েল, জাতীয় প্রাণী কোনটি?
প্রাণী হলে যাইয়া ওই
জাতীয় প্রাণী
প্রাণী হলে যাইয়া
বলেন দেখি পারেন কিনা, জাতীয় প্রাণী কোনটি মামা?
প্রাণী হলে যাইয়া গরু গরু।
জাতীয় প্রাণী গরু। মানে জাতীয় প্রাণী হয়েছে মামা, আমি বললে দিই, বাংলাদেশের জাতীয় প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ। জাতীয় প্রাণী গরু, মামার কাছ থেকে শিখলাম জাতীয় প্রাণী গরু।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তিন নম্বর প্রশ্ন, বাঘের দুধ, বাঘের দুধ কি কালার?
না, আমি আর করতে পারবো না।
করতে পারবেন না?
না
বাঘের দুধ কি কালার আপনি জানেন মামা? আপনি জানেন বাঘের দুধ কি কালার? মামাই কিন্তু পাচ্ছে বাঘের দুধ কি কালার। বাঘের দুধ তো সাদাই, আমি তো দাদা জিগেছি তাই আপনি পারেন কিনা। দুধ কি কালা হয় কোন সময়?
না, দুধ তো সাদাই হয়।
দুধ তো কালা হয় না। আপনি তো পাচ্ছেন। আপনি কি, আপনি একটা এই যে এক্সপিরিয়েন্স গুলো, মানে এগুলা আল্লাহ তাআলা সবাইকে দিয়েছে, মানে আপনি কিন্তু পড়ালেখা করেন না, তারপরে কিন্তু পাচ্ছেন।
হুম,
অনেক মানুষ পারে না কিন্তু, যে জাতীয় পাখি তারপর জাতীয় প্রাণী এটা কিন্তু পারে না। আপনি কি খুশি হতে যে পাচ্ছেন? আপনি পড়া না করেও পাচ্ছেন, তা আপনাকে খুশি একটা গিফট দিয়ে আপনি এটা নেবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হুম,
এই দুইটা আপনার জন্য। ভালো থাকেন, দোয়া করেন মামা।
আলহামদুলিল্লাহ।